নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? সামনেই পুজো, সামনের মাসে আর কয়েকটা দিন মাত্র বাকি। তাই উৎসবের দিকে আপামর বাঙালি কিন্তু তাকিয়ে থাকে সারা বছর ধরে। বাঙালির প্রাণের উৎসব দুর্গা উৎসব। তা কেমন কাটবে 12টি রাশির এই দুর্গা উৎসবে, সেই নিয়ে আলোচনা করি। আজকে প্রথমে মেষ রাশিকে নিয়ে আলোচনা করি। মেষ রাশির কেমন কাটতে চলেছে অক্টোবর মাসে দুর্গা উৎসবের এই আনন্দের মাসটা কেমন থাকবে মেষ রাশি, কর্মজীবন, শিক্ষা, অর্থ। তো এই মাসের কর্মজীবনে ভালো কিছু পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে, যার ফলে কর্মক্ষেত্রে চাপ কিন্তু অনেক কম থাকবে আপনাদের। আবার আপনাদের কঠোর পরিশ্রমের স্বীকৃতি পাওয়ার কিন্তু সময় এটা, যা গ্রহের অবস্থান রয়েছে। আর কর্মক্ষেত্রে যা যোগ রয়েছে, পঞ্চমপতি রবি এবং ষষ্ঠপতি বুধের সংযোগ ঘটেছে ষষ্ঠভাবে। পঞ্চম ষষ্ঠ এই যে গ্রহের যে যোগ, পঞ্চম ষষ্ঠ ভাবের যে যোগ, এটা কিন্তু খুব ভালো কর্মযোগ, দারুণ কর্মযোগ। কর্মক্ষেত্রে খুব ভালো সময় কিন্তু চলবে। অনেক বড় বড় লোকের জন্মছকে কিন্তু এই পঞ্চমপতি ষষ্ঠপতির এই যোগটি দেখা যায়। পৃথিবী বিখ্যাত লোকের জন্মছকও রয়েছে, আমার পৃথিবী বিখ্যাত বহু ধনী লোকের জন্মছকেও রয়েছে। আমাদের ভারতবর্ষেরই একজনের রয়েছে, নাম নিচ্ছি না কন্ট্রোভার্সির খাতিরে আমি বা তর্কের খাতিরে আমি নাম নিতে পারছি না। যদি কারোর নামটি জানার ইচ্ছা থাকে আমাকে ফোন করবেন, আমি ব্যক্তিগতভাবে তাকে তার হরস্কোপ নিয়ে ডিসকাস করব। অনেকের ক্ষেত্রে কর্মসূত্রে স্থানান্তরে যেতে হতে পারে, তবে স্থানান্তর থেকে উপকৃত হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে যারা চাকরির চেষ্টা করছেন, যারা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যারা চেষ্টা করছেন তারা কিন্তু সফল হবেন আশা করা যায়। আপনাদের চেষ্টায় কোনো খামতি রাখবেন না, নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন। যা কর্মযোগ রয়েছে পঞ্চমপতি ষষ্ঠপতি, তাতে কিন্তু খুব ভালো কর্মযোগ রয়েছে। এবং বুধাদিত্য রাজযোগ, রবি এবং বুধ, বুধাদিত্য রাজযোগ কন্যা রাশিতে ঘটেছে, খুব ভালো কর্মযোগ। যে কটা রাশিতে বুধাদিত্য রাজযোগ ভালো ফল দেয় তার মধ্যে অন্যতম এই কন্যা রাশি। এছাড়া মেষ, মিথুন, সিংহ, কন্যা এই চারটে রাশিতে খুব ভালো ফল দেয়। আবার কিছু কিছু ফল দিতে দেখা যায় ধনু রাশিতে, তবে ধনু রাশির রবি খুব একটা ভালো ফল দিতে দেখিনি আমি কেন অনেকেই দেখেননি, ধনুরাশির রবি খুব একটা ভালো ফল দেয় না। যা নতুন চাকরি যারা চেষ্টা করছেন তারা নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করুন, সফল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই রয়েছে। যা যোগ যা রয়েছে, গ্রহের যা যোগ রয়েছে আর গ্রহের যে অবস্থান থাকবে, তাদের ব্যবসায় ইতিবাচক কিছু আশা করতে পারে। নতুন কিছু ব্যবসায়িক পরিকল্পনা কিন্তু প্রয়োগ করতে হতে পারে ব্যবসায় সাফল্যের জন্য। নতুন ব্যবসায়িক পরিকল্পনা প্রয়োগ করলে ব্যবসায় সাফল্য অনিবার্য। আর এ মাসে অজ্ঞাত কোনো ব্যক্তি ব্যবসায়িক অংশীদারিত্বের প্রস্তাব দিতে পারে, তবে ভাবনা চিন্তা করা প্রয়োজন। প্রস্তাব আশাব্যঞ্জক নাও হতে পারে। খুব যে কোনো কাজ করবেন, করার আগে 10 বার ভাবার চেষ্টা করুন, ভেবে তারপরে কাজ করার চেষ্টা করুন। আর শিক্ষার ক্ষেত্রে বলি, যারা শিক্ষার্থী যারা রয়েছেন এ মাসে খুবই ভালো সময় চলবে। আগেও বললাম সেটা, বুধাদিত্য রাজযোগ কন্যা রাশিতে রয়েছে, কন্যা রাশিতে ঘটেছে বুধাদিত্য রাজযোগের ফল কিন্তু আপনারা পাবেন যারা শিক্ষার্থী। শিক্ষার জন্য অন্যতম ভালো রাজযোগ হচ্ছে এই বুধাদিত্য রাজযোগ, রবি বুধের কম্বিনেশন।
বা আত্মবিশ্বাস বাড়বে, যার ফলে এই যে বুধাদিত্য রাজযোগের ফলে কি হবে না, আত্মবিশ্বাস বাড়বে, পড়াশোনায় অগ্রগতি কিন্তু বুঝতে পারবেন, অগ্রগতি বজায় থাকবে, যে পড়াশোনা এগোচ্ছে অগ্রগতি কিন্তু বজায় থাকবে, ফলাফল ইতিবাচক হবে আশা করা যায়, যা গ্রহের অবস্থান যা চলছে। আবার অনেকের ক্ষেত্রে পড়াশোনা ছাড়াও অন্য কোনো সফট স্কিল কোর্সও করতে পারেন, যেটা আমরা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস বলে থাকি। যে বুধাদিত্য রাজযোগের প্রভাবে কিন্তু এটি ঘটে, ইনটিউশন পাওয়ার বাড়ে। বুধাদিত্য রাজযোগ যেটা হয় ইনটিউশন পাওয়ার কিন্তু বাড়ে, যেহেতু পঞ্চমপতি রবি ষষ্ঠপতির সঙ্গে কানেক্ট করেছে, ইনটিউশন পাওয়ার কিন্তু অবশ্যম্ভাবী বাড়বে, সে বিষয়ে কোনো সন্দেহই নেই। এবং সেলফ কনফিডেন্স যেটা আত্মবিশ্বাস, সেটাও কিন্তু প্রচুর পরিমাণে থাকবে আপনাদের মধ্যে। কাজেই পড়াশোনার ক্ষেত্রে সময়টা খুব ভালো, যা গ্রহের সংযোগ রয়েছে, যা গ্রহের অবস্থান রয়েছে। আর শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি, দীর্ঘদিন ধরে যারা রোগে ভুগছিলেন, কোনো ক্রনিক ডিজিজ যারা ভুগছিলেন, এ মাসে খুব তাড়াতাড়ি রোগ মুক্তি ঘটবে আশা করা যায়। আর অনেকের ক্ষেত্রে ঘন ঘন ভ্রমণ কিন্তু শারীরিক সমস্যার কারণ হতে পারে। এ মাসে বিশেষ করে মাইগ্রেনের সমস্যা মানে প্রচণ্ড পরিমাণে ভোগাতে পারে, মাইগ্রেন সংক্রান্ত সমস্যা, আবার স্কিনের সমস্যাতেও কিন্তু ভুগতে হতে পারে, এই দুটো মাথায় রাখবেন। আবার খাবার থেকে কিছু ইনফেকশন হতে পারে বা জল থেকে ইনফেকশন হতে পারে, এইগুলো মাথায় রেখে কিন্তু চলতে হবে এ মাসে। আর প্রেমজ সম্পর্কের বিষয়ে কিছু পরিবর্তন, যারা প্রেমজ সম্পর্কে আবদ্ধ তাই কিছু কিন্তু পরিবর্তনের মধ্যে দিয়ে কিন্তু যেতে পারে। প্রেমজ সম্পর্কের যে বিষয়গুলো সেগুলো কিন্তু অনেক কিছু পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে পারে। উদ্দীপনা এবং শক্তির একটা নতুন বিস্ফোরণ কিন্তু ঘটবে। আর আবেগ খুব সহজেই কিন্তু প্রকাশ করতে সক্ষম হবেন যারা প্রেমজ সম্পর্কে আবদ্ধ আছেন। অনেকের জীবনে নতুন প্রেম আসারও সম্ভাবনা রয়েছে। আর মাথা গরম করবেন না, মাঝে মধ্যে মাথা গরমের প্রবণতা একটা দেখা দিতে পারে, যেহেতু পঞ্চমপতি রবি রাহুর দ্বারা দৃষ্ট হয়ে রয়েছে, মাঝে মধ্যে মাথা গরমের একটু প্রবণতা, কিছু ভুলচুক হতে পারে, এই জায়গাটা একটু মাথায় নিয়ে চলতে হবে। কিছু নিজেকে সংযত করে রাখতে পারলে অনেক কিছু ভালো থাকবে, বন্ধন খুব ভালো থাকবে প্রেমজ সম্পর্কের বন্ধনটা। আর দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে, ফলে পারিবারিক শান্তিটা কিন্তু অনেকটাই বজায় থাকবে, অনেক বাড়বে আরো। আর তবে সন্তানকে নিয়ে মাঝে মধ্যে কিন্তু চিন্তায় থাকতে হবে, সন্তানের মতিগতি কিন্তু চিন্তার কারণ হবে। আর যারা আর্থিক স্থিতি, যারা বিগত দিনে যারা আর্থিক স্থিতি নিয়ে ভুগছিলেন, লোন যাদের ছিল তাদের কিন্তু এই লোন থেকে মুক্ত হতে পারবেন। আর খুব একটা খারাপ থাকবে না এই মাসে আর্থিক স্থিতি, কারণ বিভিন্ন উৎস মারফত কিন্তু অর্থ আসার একটা সম্ভাবনা রয়েছে, যা গ্রহের অবস্থান রয়েছে। যারা পার্টনারশিপ ব্যবসা করছেন তাদের জন্য সময়টা খুব অনুকূল, ভালো সাফল্য পাবেন আপনারা। তবে বাবার শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু প্রচুর ব্যয় হতে পারে এই মাসে। আর অতীতে করা বিনিয়োগ থেকেও কিন্তু ভালো পরিমাণ লাভ আসার সম্ভাবনা রয়েছে এবং ব্যবসা সূত্রেও কিন্তু মনোমতো লাভ আসতে পারে। এটা গেল মেষ রাশি। এটা শুভ দিন বলে দিই, শুভ এবং অশুভ দিনগুলো বলে দিই। 5, 6, 7, 8, 9, 13, 14, 15, 16, 22, 23, 24, 25, 30 এবং 31 হচ্ছে শুভ দিন। আর অশুভ দিন হচ্ছে 3, 4, 17, 18, 19, 21, 26, 27, 28, 29 হচ্ছে অশুভ দিন। তাই গেল মেষ রাশির পুজোর মাস কেমন কাটবে। তা আনন্দ করুন, আনন্দ করতে ভুলবেন না। আনন্দ এবং হাসি যত করবেন আপনার মানসিক শক্তি তত বাড়বে। আজকে এখানেই শেষ করলাম। ধন্যবাদ, নমস্কার।